এটাকে প্রাপ্তি লাভটাকে আমরা ভাগ্য মনে করি। কিন্তু শাস্ত্র বলছে আজকের আপনাদেরকে সবাইকে শাস্ত্র কিন্তু ভাগ্যবান বলছে। কেন ভাগ্যবান বলছে? বলছে ভক্তিস্থ ভগবত ভক্তি সঙ্গেন পরিজায়তে সৎ সঙ্গ প্রাপ্য পুণ্য সুকৃতের পূর্ব সঞ্চিত। অর্থাৎ আমরা আপনার ভাগ্যবান এই কারণে আপনাদের কোনো না কোনো জন্মে, পূর্ব পূর্ব কোনো জন্মে সঞ্চিত সুকৃতি আছে, ভালো কিছু কর্ম করা আছে, নইলে এই ভক্তিবৃত্তি উদয় হয়নি। আজকের এই ভাগবত কথা শ্রবণ করতে হবে, ভগবানের কথা শ্রবণ করতে হবে। এই ভক্তি জাগরিত হওয়ার পিছনে পূর্বে কোনো না কোনো জন্মের সঞ্চিত সুকৃত আছে, সুকৃতি আছে। তার ফলে কিন্তু আজকে আপনারা কিন্তু এই ভগবানের কথা শ্রবণ করার সৌভাগ্য লাভ করেছেন। শাস্ত্রের বিচার সেখানে আরো সুন্দর বলেছেন। আমরা মেঘাচ্ছন্ন দিনকে আমরা মনে করি একটা আমাদের কাছে খুব বিচ্ছিরি দিন, খারাপ দিন। হঠাৎ বর্ষা হয়ে গেল, কাদা টাদা হয়ে গেল, আমাদের এই অনুষ্ঠান বানচাল হয়ে গেল, তাহলে আমরা দিনটাকে খারাপ বলবো তো হঠাৎ করে এই ঝড় বৃষ্টি এসে না ক্ষতি করে দিল, আমরা এটাকেই বিশ্রী দিন বলি, এটাকেই খারাপ দিন বলি। হ্যাঁ, আশা করে গেছিলাম, তা হঠাৎ করে এমন ভাবে ঝড়টা আসলো আর কিছু। কিন্তু শাস্ত্রে আবার সাধুগুরু বৈষ্ণব কি বলছেন? বলছেন মেঘাচ্ছন্ন দিন কবু নহে তো দুর্দিন, হরিকথা বিহীন। সাধুগুরু বৈষ্ণবের কাছে যদি কোনোদিন ভগবানের কথা কীর্তন করা থেকে বিরত হতে হয়, কোনোভাবেই ভগবানের ভজনা থেকে বিরত হয়ে যেতে হয়, কোনোভাবেই ভগবানের নাম করা থেকে যদি বিরত হয়ে যেতে হয়, তাহলে সেই দিনটা ভক্তের কাছে দুর্দিন, সেটাই তার কাছে খারাপ দিন। খারাপ দিন ওই ঝড় বৃষ্টি বাদলা এই জন্যে নয়, তাদের কাছে তাদের কাছে খারাপ দিন যে আজকের আমি ভগবানের সেবা করতে পারলাম না, আজকের আমি ইষ্টদেবের ভজন করতে পারলাম না, এমন একটা বাধা আমার জীবনে হলো, আমি যে কি অপরাধ করেছিলাম, আমি যে কি পাপী, আমি যে কি মানে অপরাধে অপরাধী, আমি নিজেই জানি না, আজকের আমার ভগবানের নাম আমাকে। এটা তো আপনারা রত্নাকরকে দেখে দেখেছেন যে পাপ কত বড় হলে তারপরে উচ্চারিত হয় না। সুতরাং আমাদের পাপের ফলে কিন্তু আমাদের সবসময় অনেকে বলেন কষ্ট পেলে, দুঃখ পেলে, আপনারা খুব বেদনা পেলে আপনারা সেটা মনে করেন খুব খারাপ, আর যদি সুখ হয় আপনারা সেটা মনে করেন ভালো। কিন্তু জানেন সুখ হলে কি হয়?
তাই কিন্তু আপনি সুখ পাচ্ছেন। তা পুণ্যকে, যেমন আপনার পকেটে টাকা থাকলে কি হয়, আপনি ব্যয় করতে পারেন, আপনি সে এখানে এসে কিছু খাবার কিনে খেতে পারছেন, কাউকে দান করতে পারছেন, কোনো কাউকে সাহায্য করতে পারছেন, তাহলে আপনার এই পয়সা আছে তাই আপনি এটা করতে পারছেন। ঠিক তেমনি আপনার মধ্যে পুণ্য আছে তাই আপনি কিন্তু আপনার সুখ ভোগ করতে পারছেন। আর দুঃখটা কি? দুঃখ ভোগ করেন কেন? আপনার মধ্যে পাপ আছে, পাপের যখন ক্ষয় হয় তখন কিন্তু দুঃখ প্রাপ্ত হয়। তাই ভগবত ভক্তরা যখন দুঃখ প্রাপ্ত হন, কষ্ট প্রাপ্ত হন, তখন আনন্দিত হন যে তিনি ভাবেন যে আমার শরীরের, আমার দেহের পাপ রাশির স্খলন ঘটছে, সমস্ত পাপ থেকে আমি মুক্তি লাভ করছি, তাই আমি কষ্ট পাচ্ছি। তাই কুন্তি দেবী মতো তো দুঃখ আর কেউ পাইনি আমরা এই সংসারে। কি স্বামী মরে গেল, তাহলে মাদ্রী তো স্বামীর সঙ্গে সহমৃত্যু বরণ করলো, আর উনি ছেলেদের নিয়ে সব ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে বনবাসী হয়ে যেতে হলো। দুর্যোধনের চক্রান্তে, ধৃতরাষ্ট্রের চক্রান্তে বনে যেতে হলো। এবার এদের বনে যন্ত্রণে সে কোনোভাবেই নিস্তার নেই, বনবাস করেও সুখ নেই, আবার এক বছর অজ্ঞাতবাস করতে হয়। কখনো যদুগিরিয়ে পুড়িয়ে মেরে দিতে চাইছে, কখনো বিষ খেয়ে মেরে দিতে চাইছে। কিভাবে তাদের যে জীবনে শেষ করে দেওয়া হবে, কত যন্ত্রণা তাকে পেতে হয়েছে। কিন্তু কুন্তি দেবী কি বলছেন? বিপদ সন্তোষা শাশ্বত তত্র তত্র জগৎ গুরু। হে গুরু, তুমি আমাকে